নমস্কার, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মরণ দশা আমরাও ভালো আছি। তবে পরিবেশ পরিস্থিতির কারণে মনটা ভালো নেই। কবে যে এই পরিবেশ পরিস্থিতি ভালো হবে আর সবাই আমরা হাসি খেলে জীবনটা কাটাবো সেটা জানি না কবে নাগাদ হবে। এই যে আমাদের ঋতু ম্যাডাম, ওনার ননদিনীর জন্মদিনের সমস্ত রান্নাবাড়া নিজে হাতেই করছে। বলছে, মামনি আমি এখন সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারি, তোমাকে আর কষ্ট করতে হবে না। ভালো কথা, কে চায় বলো চুলোর কাছে আসতে? অবশ্য আমার একটু রান্নাবাড়া করতে ইচ্ছে করে, কিন্তু এই ঋতুর জন্য না আমার হয় না। যাই হোক, ও নিজে হাতেই কিন্তু আজকে রান্নাবাড়াটা করবে। বেশি কিছু রান্না করবে না, জাস্ট বিরিয়ানি। বিরিয়ানিটা ওরা খেতে খুব ভালোবাসে, তার জন্য বিরিয়ানিটাই রান্না করবে। সত্যি কথা বলতে কি জানো, অনেক বড় করে আমার ডায়মন্ডের জন্মদিনটা পালন করার ইচ্ছা ছিল, কিন্তু দেশের যে পরিস্থিতি এই কারণে কোনো কিছুই ভালো লাগছে না। আর তাছাড়া আমি তো ক্যামেরার সামনেই আসিনি, আমার এতই মনটা খারাপ। আর মনটা খারাপ হওয়ার অনেক কারণ আছে। এই দিনটা না আমার জীবনে যেমন একটা শুভ দিন, তেমন একটা দুঃখের দিন। আমি আগের বার ব্লগও বলেছি, আগের বছর যখন পিউর জন্মদিন ছিল সেদিন আমি অনেক কান্নাকাটি করেছিলাম। তবে এবার আর কান্নাকাটি করিনি, জাস্ট মনটাকে একটুখানি শক্ত করে নিয়েছি। তার কারণ আমার পিউর যখন প্রথম জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমার বাবা অনেক সুন্দর সেজেছিল, শেরওয়ানি পরেছিল, অনেক সুন্দর করে নিজেকে ফিটফাট করেছিল, কিন্তু আমার বাবার আর সেই খাবার খাওয়ার ভাগ্য হয়েছিল না। সেই জন্য না আমি এই দিনটা তেমন একটা আমি উদযাপন করি না, ওরা ওরা করে, আমি নিজেকে বেশি একটা ইনভলভ করি না, তার কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়। কত রান্নাবাড়া করেছিলাম, অনেক লোকজন বলেছিলাম, কিন্তু আমার বাবা সেই খাবারটা খেতে পারছিল না। সেই জন্য না এই দিনটা আমার কাছে একটু কেমন লাগে। হয়তো আপনারা বলবেন যে মেয়ের জন্মদিন, হ্যাঁ আমার মেয়ের জন্মদিন পালন করার জন্য অনেকেই আছে। আমি তাকে সবসময় আশীর্বাদ করি যে ও একজন ভালো মানুষ হোক, মানুষের সেবায় নিয়োজিত থাকুক, এটা আমি চাই। এই যে দেখো সকল রান্নাবাড়া হয়ে গেছে, এখন ঋতু ওকে আশীর্বাদ করছে, আমি শুধু ক্যামেরাটা ধরে আছি। তাতে আমার পিউর কোনো দুঃখ নেই, বলছে ঠিক আছে মামনি, বৌমনি আছে না, বাবা আছে না, তাতেই হবে, তুমি শুধু আমাকে মন থেকে আশীর্বাদ করো, তাতেই হবে। এই যে দেখো ওরা এখন উল্টো পাল্টা করে ইয়ে করতেছে, কারোই কোনো হিসাব নিকাশ নেই। আগে খাওয়াই নিলো, এখন মানে ওই যে কি বলে মোমবাতিটা ধরাচ্ছে। আমাকে বলেছিল পিউ মা তুমি একটা শাড়ি পরো, আমি বলছি না বাবু, আমি এই মুহূর্তে শাড়ি টাড়ি পরে আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, তোমরা ছোটরা তো।
এটাই ওই জায়গায় দিতে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you dear Piu.
R সেই থেকে আমার মেয়েটা সবার কাছে অনেক প্রিয়। কালো তাতে কি হয়েছে, ওকে নাম দিয়েছে স্কুল থেকেই ব্লাক ডায়মন্ড, তার জন্য সবাই ওকে ব্লাক ডায়মন্ড বলে। আর আমি এরকম ব্ল্যাক ডায়মন্ডের মা হয়ে সত্যি আমি খুব খুশি। মৌমিতা বলেছিল, দিদি তুমি রত্নগর্ভা। জানি না আমি রত্নগর্ভা কিনা সেটা আমি বলতে পারবো না, তবে আমার পিউর মতো একটা মেয়ে পেয়ে সত্যি আমি জীবনে অনেকটা হ্যাপি, অনেক হ্যাপি। ওর মতো একটা শান্ত শিষ্ট মেয়ে সত্যি খুব কম দেখা যায়। নিজের মেয়ে বলে বলছি না, ওর জীবনে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো চাহিদা নেই, কোনো কিছু নেই। শুধু ওর জীবনে লেখাপড়া, গান বাজনা, এটা নিয়ে ও মেতে থাকতে চায়। আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন এটা নিয়ে থাকতে পারে।
শারমিন আপু আমার মনে হচ্ছে মুখস্থ করে স্পিচ দিচ্ছে।
তার মানে
হুম,
হঠাৎ করে বছর ওরটা একটু নিয়ে আসো না, একটু পড়ুক।
ওই ঘড়িটা দিয়েছে শারমিন নামের একটা মেয়ে, আর আমি দিয়েছি একটা রিং।
ও নি ওরটা একটু নিয়ে আসো যাও।
দেখা যাচ্ছে।
ওর খুব ইচ্ছা ছিল, মা আমাকে একটা আংটি দিতে পারবে? তা আমি বলছিলাম হ্যাঁ দেবো। তা আংটিটা হলো কাটিং ডায়মন্ডের, পুরো ডায়মন্ড না, ওটা কাটিং ডায়মন্ড। সেটাই আমার পিউকে আমি উপহার হিসেবে দিচ্ছি। ছোট মানুষ, ও কোনোদিন আমার কাছে কোনো কিছু চায় না, তা আমি মন থেকেই ওকে দিলাম। ও একদিন বলেছিল, তার জন্য আমি দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে টিনটিন বলছে আমারটা কই, আমারটা কই, আমারটা পরিয়ে দাও।
মাকে আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। শুধু মাকেই না, আমাকে জন্ম জন্মদিনে এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য।
ভাত নাই, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
ডোজ দিচ্ছে, ভালো কথা বলছে। এই যে যাই হোক, আজকের মতো এখানে টাটা দিব। সকলে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ।